আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কোয়েল পাখি দিয়ে আজকে আমরা আমাদের পার্টি করব। সেজন্য আমরা কোয়েল পাখি খোঁজার জন্য আসলাম। আমরা কোয়েল পাখি দেখতেছি, মোটামুটি দেখতে খুব সুন্দর। তো আমরা যে কয়জন আছি আমরা সবাই মিলে যদি আমরা কোয়েল পাখি নিই তাহলে আমাদের মিনিমাম 20 থেকে 25টা কোয়েল পাখি লাগবে। এজন্য আমরা দোকানির সাথে দামাদামি করতেছি, এক দোকান থেকে আরেক দোকান ঘুরতেছি। দামাদামি করে আমরা এক পর্যায়ে মোটামুটি আমাদের সাথে দামাদামি মিলল। আমরা একটা দোকানদারের কাছ থেকে আমরা নিলাম 25 পিস কোয়েল পাখি। এইখানে 25 পিস কোয়েল পাখি আছে। আমরা এখন এটাকে ওয়াশ করব।
আর ধরা লাগবে না,
মাস্টার HM Sohag ভাই অসাধারণ সুন্দর করে কেটে দিয়েছে।
ওয়াশ করে তারপর আমরা সবাই রান্না বাড়া করব। রান্না বাড়া করে আমরা সবাই একসাথে পিকনিক করব। এখন এই যে ধোয়া হচ্ছে, এই যে আমরা এখন সবাই ধোয়ার পরে কাটাকাটি করে
কাটার পরে আমরা খুব নির্ভুলভাবে পরিষ্কার করে আমরা হোম ডেলিভারি দিব ও রান্না বান্না অবশ্যই করে দিব।
কাম শেষ হলে তোমার ফোনে হোয়াটসঅ্যাপটা চালু, মানে ইয়াটা চালু করবা, ছবি তুমি।
কোয়েল পাখির গোস্ত বেচার জন্য যে প্রসেসিং দরকার, আপনারা ব্যবসা করতে চাইলে অনলাইনে
ফাইম ভাই কদ্দুর
ফাইন ভাই পেজ কেলে ভাই পড়ছে না, পেজ কেলে ভাই বাসায় যাবো কাকুন তো বাসায় যাবো।
জিগাতে ফোন দিয়ে কদ্দুর রান্না হলে বেশিক্ষণ দেরি করা যাবে না। চাপ আর পোলা বানলে না। এই দেখ তারা কি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না, এই হইলো এত সুন্দর কলিজা দেখলে খেয়ে ফেলাইতে মন চায় কাঁচাই।
চার্জ খেয়ে সময়
আচ্ছা আমার মোবাইল দিতে
আর থাক, দিবি রাখ, ভিডিও কর।
তুমি জানো আইফোন কেমন চার্জ।
পাতিলার ভিডিও অন করিস না, পাতিলার ভিডিও পরে কর।
দেও না
তেল আরো দে, আরো লাগবো,
না এটা তেল আছে তো
আরো লাগবো বেটা, দে আর একটু দে।
বাপের না, এটা আমারই।
বউ ফিরে
আরে
সবাই
খালি পেঁয়াজ দিবি, মরিচ দিবি না, খালি পেঁয়াজ মরিচটি তো আলাদা টেস্টি দিয়ে দে।
ওই কাঁচা পেঁয়াজ পরে দিয়ে
আচ্ছা ঠিক আছে, থাক, এটা থাক, এটা সরাইলা।
লবণ দেন, লবণ দেন।
লবণ কো বাই কর, লাস্ট একটা বাই কর।
ভাই আপনি ভিডিও আদর করুক, আপনি মেডিসিন মেডিসিন। ওরে ভাই 1 মিনিট 14 সেকেন্ড দিয়ে হয়ে গেছে।
হোক না, এটা 20 মিনিট হলে সমস্যা কি? রান্নার ভিডিও, রান্দা খাওয়া পিকনিক, বুঝো নাই? তিনটা পাট এক লগে দিতেছে
লবণ করে দেন, বাকিটা আবার পরে করো।
না। মশলা দিব, এটা ভিডিও করবো না, করুক।
সব তো পরে দেবেন না।
মনে না স্কিপ করে রাখা যাবে আবার।
না, এই যে পোস্ট করে। হুম,
ভাই টোটাল এক লয়ে ভাই
এমনি কে পাতাইলে লো লম্বা ভিডিও মানে
এর মধ্যে আমাদের মশলা মিক্সচার করতেছে আমাদের সোহাগ ভাই।
এটা দেওয়ার পরে পানি দিবেন, একটু কাঁচালাম।
পানি দিন পরে হালকা যে পানিটা দিব না, এটা এটার ভিতরে ভিজাইয়া দিয়ে দিব।
হুম,
আরে কর
সব মশলা দিন ভিডিও করবি না
সব কিছু মশলা কিন্তু সব দেওয়া হয়েছে।
হ্যাঁ কর।
হলুদ দেন।
আল্লাহ জিরা, এটি জিরা না, এই যে এক চামচ জিরা দিতেছে, আগে তো যা দিছে দিছে, এখন আবার ওভার মাইরা দিতেছে, মজা বেশি চায়।
দেখা ইয়াটা দিছো আমাকে এটা, হ্যাঁ ফাইন বের আবার গাম চুড়াই দিস,
কি? হুম, না অত কম দিস, অত দিন কি ওদিন বেশি হয়েছে গা।
সেদিনকে বেশি দিয়ে দিস না।
কি জিনিসটা কি আপনার নিজের এটা কয় আঙ্গুরে আল্লাহ। আদরের বউ দেখলে গোলামের ঘরে ঘরে রাইন দেখা সাথে যে আমার ভাই ভাই তাহলে রাইন দেখা। আর
হুম, বন্ধ করলাম।
ভাই এমনি দিয়ে গা খাইতে মন চাচ্ছে, মশলা দিলে আগে টেস্ট হবো খুব। ওই এই বয়সে আমার এর আগে দিয়ে এই বয়সে আমার আয় পড়ছে।
ওরে মাংস গো দে।
কারণ
কয়লাকে কি কবি কর, তার কি কইতে মন চায়?
আসলে আপনারা মনে করতে পারেন যে কোয়েল পাখি, আসলে কোয়েল পাখি না, আমরা এটা রান্না ছিল ব্যাঙের গোস। দেখেন না রানটা কি সুন্দর, একটা রান না দুইটা দেখাইলে নয়, এই দেখেন রানটা কি সুন্দর, এটা ব্যাঙের রান, হলো ব্যাঙের রান, বুঝছেন?
চেহারাটা একটু দেখা করে
ব্যাঙের রান খাই নাই আগে কখনো, এই প্রথম খাইয়া দেখতেছে কিরম টেস্ট হয়।
আমার চেহারা দেখা, সবাই ঘুরে ঘুরে দেখা, খালি রান্না দেখা দেখেন তারা সবাই ঘুরে ঘুরে। তুই তো ভিডিও করতে পারস না, আমি জালিতে দেখা, ইয়াসিন দেখা, হ্যাঁ ভিডিও করতে পারে না। এটা কি কইতাছে দিল? এই একটা চানা লাগবে রে।
তেনা ও ওই
তেনা আছে তো।
ও
এই ইয়াসিন তেনাটা গো।
ওই সারে ওই সারে লয় লয় লয়।
লবণ ডাকো।
মশলা লাগিয়ে যাবো না?
না।
এই এই
মানুষের কিন্তু লবণই দেওয়া হয়নি, সব লাগিয়ে দিতে পারে।
টেস্ট
আবার দেখেন এটা আবার ইয়া বেশি, এটার মাপ বুঝি না।
পেঁয়াজ দিয়ে দে, দিয়ে দে। ওই ভাই, এই পেঁয়াজ দিয়ে দিম এখন।
আতালন আতালন
ওই ভাই, এই পেঁয়াজ দিয়ে দিম।
এই যে তেনা দিকে রাখলাম।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিম,
না।
পেঁয়াজ দিয়ে দিম। এটি
বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবো, এটা বুঝি না।
লবণ বেশি। এই যে
লবণ কম হইলে সমস্যা না, পরে দিম।
পেঁয়াজ দিয়ে দাও।
এটাই রাখবো, দিয়ে দিম এটি।
হুম হুম দিয়ে দাও, এটিও দিয়ে দাও।
এই এটিও দাও, কাঁচামরিচ সবাই।
কাঁচামরিচ পরে, কাঁচামরিচ লাস্টে, কাঁচামরিচ লাস্টে।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এই বোন কাঁচামরিচ টুটাও। হুম উঠো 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 উঠো।
ওই দুইটা দিয়ে লাইস।
তেনাটা পাইছোস?
হ্যাঁ, তেনা দিলাম না,
এই যে তেনা।
দিয়ে আনতে হবে।
ময়লা কিন্তু তেনা দেখেন। ফাইন ভাই আইতাছে পোলা ছাড়াই, বুঝছেন?
হ্যাঁ
পোলা পায় না, ও কোচিং এ গেছে পোলারা।
এই দিক তাকাও, আমরা ভিডিও করতেছি কি লেখা হাইলাইট দিও।
ও ইয়ো ইয়ো, আমরা কি এর গোস খেতেছি জানানি? কি এর গোস? কেউ অনেকে মনে করতে পারে কোয়েল পাখির গোস, আসলে কোয়েল পাখির গোস না, এটা হলো ব্যাঙের গোস, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
দইটা কো, দইটা
ও ওই যে দই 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 এটাই তো ছিল, ওই দইটা কই যায়?
এই দিক তাকাও, আমরা ভিডিও করতেছি।
দইটা কই?
কেউ বলে সব পরে হবে।
ওই দই দিলে আরো বেশি মজা হবো না? ওই দইতে
একটু আমাদের খাওয়া হবে।
ওরা তো ওই ভাই, খাইতে না পারলে
খাইতে পারো বাবা।
আমরা কিন্তু কমেন্ট করবো ভাই, আমার দাম দিয়া আল্লাহ না।
আরো।
সব ভাই খাই দেন, খাই দেন।
না না, তুই খাই তুই খাই।
রান্নাটা খুব টেস্ট হয়েছে, অসাধারণ হয়েছে।
ঝোলটা দেখি। ও ঝোলটা হচ্ছে সেই।
তোমার ঝোলটা দেখবা কেন, তুমি এটাও খাইয়া দাও কেমন হয়েছে।
ও
এবার লবণ লাগবো ভাই, ওটা খাই দেন চোখ ভাই, একটা খাই দেন, তাই বুঝবেন আপনি।
লবণ লাগবো?
আপনি খাই দেখে গেলাম,
হ্যাঁ খাই ভাই, না করতেছে, খারাপ দিছি
হুম
আপনি খাই দেখে গেলেন।
না, আরো শুকাইবো ভাই, লবণ আরো ঢুকবো।
আচ্ছা ঢুকে লোক,
শুনেন, লবণ আমি একটু এমনি বেশি খাইতাম বুঝছেন, সে অনুযায়ী লবণ ঠিক আছে।
লবণ বেশি খান আপনি, আপনি একটা খাই দেখেন সব ভাই, তাই বুঝবেন।
না না, লবণ বেশি খাই না।
এই জালটা কমা, জালটা কমা, জালটা কমা, আদর।
বেশি লাগবে না, দিয়েছি।
জুতা খুলে লইলাম। হ্যাঁ,
খোলেন খোলেন পারলে এটা খোলেন।
রিপন এদিকে বলবো আজকে খাইলাম কিন্তু তুমি আহো না।
এই জায়গায় তুমি জায়গা রাখছি, এবার এই পাশে এদিকে এদিকে আবার ওই যে কোন
রিপন একটু দেখো,
কোন নামে দাও তুমি?
চিপে ঢুকছে বই ধরবো না পরে।
হ্যাঁ বইতে পারবা, এদিকে আবো।
ওদিকে বইতে
তোরা একটু চাপ না, চাপ না।
এত জায়গা তুই চাপো।
বন্ধ করে দিবি, বন্ধ করে দিবি।
হ্যাঁ না, খাও খাও না, বিড়ি তুলবি না, একটু চাপ, একটু চাপ। হ্যাঁ লা লা, খোল খোল প্লেট খোল।
এই কি রে চাপ দে,
এই যে না,
প্লেট নাই, প্লেট
প্লেট? আরে
পিকনিকে প্লেট থাকে না।
তুমি একটা গ্রামের ছাদে আইছো, তুমি প্লেট পাবো কেন? তোমার নিজের বাড়ি আর আমার নিজের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল দিকে বেড়া।
বুঝো নাই?
আর তিন পথ কে, কারণটা কি?
আরে এমএ দিয়া দিছে,
তিনটা করে দিছে,
তিনটা করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাও লাও লাও,
খান খান
একটা রিজার্ভ দিছে।
পরোটাগুলো দাও।
ভাই, কেউ খায় না দেন আমি খাই। হ্যাঁ ভাই খায় না কেউ, আমি খাই।
হ্যাঁ লন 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 লন, সবাই লন।
হ্যাঁ
আমগো ফাহিম ভাই খাইবো না আজকে, আমগো ফাহিম ভাই চিন্তা ভাবনা করতেছে যে আজকে না খাইয়া খালি দেখবো।
খাবো।
লাইট কি আর জ্বালান দরকার আছে?
না না না,
এইসব রুটি
বুঝে পরোটা রুটি দেখবেন, রুটি আপনার না। হ্যাঁ এই যে পরোটা, পরোটা আজকে হিট আছে,
কো ভাই ব্যাটারি রিভিউ দেন।
একটা রিভিউ দেন।
সবাই রিভিউ দাও।
খুব দিচ্ছি, একটু খেয়ে নেই।
এই যে আমরা ব্যাঙের মাংস খাইতেছি মনে হইতেছে, কিন্তু আসলে ব্যাঙের মাংস না, মাংস হচ্ছে গিয়া এই কোয়েল পাখি।
এটা হলো যে কোয়েল পাখির গোস্ত, খুব চমৎকার, খুব সুস্বাদু।
আলিফ সাহেব, এজেন্ট সাহেব কিছু কয় না।
আগে খাওয়ার কাম খেয়ে দিই পরে।
খিদা লাগছে
রিপন রিপন
হ্যাঁ খুব ক্ষুধার্ত
খাও খাও।
তাই অত জাল হয় না তো, কিন্তু লন লইলে।
না
আসলে ফাহিম ভাই কোয়েল পাখির গোশটা কিরম লাগলো? আপনি তো কখনো খান নাই বললেন, সুন্দর করে।
কোয়েল পাখির গোস্ত এই
ক্যামেরা ধরেন নাই তো
প্রথম খাচ্ছি আমি, এর আগে কখনো খাইনি। খুবই মজাদার, খুব টেস্টি এবং রান্নাটা খুব সুস্বাদু হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, আপনারাও খেতে পারেন, খুবই পুষ্টিকর খাবার।
সেই
পাউটা পাইলাম না বেটা, পাও খাম না, একটা একটা পাও খাইলি, পাউটা খাই দেখতে না।
সবাই বাবা। হ্যাঁ
রিপন হয়ে গেছে কাকা, দাও খাও।
আরে বা খাও।
স্বাদটা কিরকম লাগে তোমার কাছে?
বলছি খাও খাও দেখ, খাও, সেই টেস্ট লাগে।
আমরা সবাই চারটা চারটা
আমরা এক পাতে কোয়েল পাখির গোস ইতিপূর্বে খেয়ে শেষ করে দিলাম। ইনশাআল্লাহ আরো বেশি হলে আরো বেশি পারতাম আমরা।
কম হয়ে গেছে
আমাদের এনে আরো বড় বড় খাদক আছে। আমি ছোট খাদক হয়ে যদি এটুকু খাইতে পারি, তা আমাদের এনে আরো বড় খাদক আছে, তার মানে আরো বেশি আমরা খাইতে পারতাম।
বুঝছেন, কম হয়ে গেছে। 30-35 হলে ভালো।
30-35টা বাঁচতে গেলে দিন পারা যাবে।
চেটে পুটে খেয়ে ফেলছি,
শেষ।
শেষ।
আমাদের কড়াইতে আর কিচ্ছু নাই। আমরা সবাই মোটামুটি ভালোই খাদক।
ওম
শেষ মেশ আমরা চেটে মেটে খাইলাম।
ভিডিও এই স্ট্যান্ড আছে না, স্ট্যান্ড দিয়ে এনে রাখতে হবে উপরে।
গাং আছে সব।
আরে আরে আর আছে না, আর দিয়ে লাইছে দেখতে নেই দেন ওরা কি।